জিরো বারে ভাত হয় না, জিরো আবার করে আমলি। দল ক্ষমতা পাল্টে গিয়েছে, জিরো আমার পুলিয়ে গিয়েছে। এদিকে আবার একটু পরে আসবে কিস্তিওয়ালা। পান খাওয়ারই টাকা পাই নে ঠিক মতো, কিস্তিওয়ালা টাকা গন্ত দেবো। সে চিনতে পান মান খাই। রান্না হয়ে গেছে, যাই পাশে বাড়ি ভাবি কি কষে একটু দেখে আসি।
ইস, জিতা ম্যাচটা একটু জন্য হেরে গেলাম, একটু জন্য। পুরা ডাকছে, খেলার তাস খেলতে যেতে হবে, টাকাও নেই কাছে, আবার বাড়ি চাইলও নেই। ইস,
আর একটু পরে আসবে কিস্তিওয়ালা, বাড়ি নিয়ে দুটো টাকা, বাড়ি নিয়ে আবার চাল, আর জলমদার মিংসে বসে বসে শুধুই খাবি।
ওরে শালা রে,
জলমদার মিংসে কাজ করবে না, কাম করবে না, সারাদিন বসে বসে খাবে আর জুয়া ঠাপি বেড়াবে। আর একটু পরে আসবে কিস্তিওয়ালা, কিস্তি কিনা দেবে? তো বাপ দেবে কিস্তি?
কালকে আমি হেরে গেছি, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার জীবনের অন্যতম ভুল তোর মধ্যে ডাইনি বিয়ে করা।
সত্যি কথা বললেই ডাইনি না? আর একটু পরে কিস্তিওয়ালা আসবে, কিস্তি দেবে কিটা? হ্যাঁ, কি কাজ কাম করলে তো করে টাকা মাকা হয়, কিস্তি মিস্তি দেওয়া যায়। কিস্তিটা এখন কোন পাবো, কোন ম্যানেজ করবো কিস্তির টাকা এখন?
তো যা ইচ্ছা তুই কর, কিস্তি মিস্তির কথা আমার কাছে কবি না, এসব আমার ভালো লাগে না। আমি গেলাম,
ও যাইরো, কিস্তি টাকা খাওয়ার সময় খুব ভাল লাগিল না, আর এখন কিস্তি দেওয়ার কথা বললি আমার ভাল লাগে না, সব কথা আমার কাছে কবি নি। সে না আমি সবদুলি মার কাছ থেকে টাকা ধার করে দিলাম, এবার কোনতে দেবো? এবার আমার কিস্তি দিতে হলে তো আমার জমি বর্গা দিতে হবে না।
তুই জমি মার্কা দিবি কি কি দিবি সে তোর বিষয়, আমি চললাম, আমার ডাকছে।
সাইকেলও চলতে চাচ্ছে না, সকাল সকাল বসে দিচ্ছে পেরা। এখন কালেকশনে যাইতে হবে। এই সময় কালেকশন কেউ দেয়? নেতারা সব পলিয়েছে, যারা লোন নিলে তারা একটা ওকে বাড়ি নেই। এখন লোন কার কাছে নেবো? লোন না নিতে পারলে দেবে না বেতন। কোন যাবো এখন? সাইকেলও কথা শুনছেন।
অবু কি করছিস?
ছিড়ছি, দেখতে পাচ্ছ না?
অবু রাগ কইরো না, ওই আসলাম একটু জ্বালায় পড়ে, একটু পরে সে কিস্তিওয়ালা জলন্দা চলে আসবে না, কি দেখি করবার নাকি?
ওই জ্বালাই তো আছি, যা টাকা পয়সা দিছিল সব তো শপিং করে শেষ করে ফেলছি। দেখি ওই জলমদারের জন্য 500 টাকা রাখিলাম, দেখি কাটকুট করে দেওয়া যায় কিনা।
কি আর কব বউ, তোমার তো চেহারা সুন্দর, তোমার ওই লোকটা পছন্দ করে দেখি, তোমার দিকে তো উলুক ফুলুক করে তাকায়। আমার তো জাম কালার, আমার তো পছন্দ করে না। তোমার তো টাকা ছাড় দিলেও দিতে পারে, আমার তো দেবে না নে।
আরে কি যে কব,
এই বাড়ি তো সাইকেলে ব্রেকটা সাইবো, ব্রেকটাও সারা হচ্ছে না, চলবো কেমনি? হ্যাঁ, মানুষ যায় মোটর সাইকেলে R15 সুজুকিতে, আর আমি যাই BMW। এই বাড়ি তো।
যাই হোক, এখন কি দিয়ে কি করবা? ওই দেখো জলমদান মিনছি মনে হয় চলে এসেছে।
ও ভাবি, আসবো নাকি?
না আসলে তো ভালোই হয়, টাকা পয়সা নেই হাতে, চলে যান।
না না, যাবে কেন, আসেন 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 আসেন।
ঠিক আছে তাহলে আসলাম।
ভাই আসেন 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 আসেন, পাটি পেরে দিচ্ছি, বসেন।
ঠিক আছে ভাবি, আসছি তাহলে। তাহলে বসেন।
তাহলে ভাই বসেন, টাকাটা নিয়ে আসি।
আর খালি ওই ভগীরথের মা খালি ডেকে নিয়ে আসবেন।
জলমদার মিনছে কাজ কাম কিচ্ছু করবে না, সারাদিন এই জুয়া খেলে বেড়াবে, বাড়ির চাল ডাল কিচ্ছু নেই, যা ছিল তাও বেশি খেয়ে ফেলেছে। ভাবি তুমি এখানে?
না এসে আর পার আছে, সে সমিতি জলন্ধর তো চলে এসে তোমার খোঁজছে।
জ্বালার উপরে জ্বালা, তার মধ্যে আবার চলে আসলো সমিতি আলা। চলো দেখি কি করা যায়। স্যার চলে আইছি।
আসেন আসেন বসেন।
ও স্যার, আমি কনে বসবো?
কেন তুমি ওই যে ওখানে বসো, ওখানে জায়গা আছে, ওখানে বসো।
না না কেলটুর মা, আপনি কেন বসেন? আরে আপনি কেন আছেন? আমার পাশে বসেন।
জিরো পাক্কা লইছ, দাঁড়া তোরা দেখছি, চেষ্টা করছি তোরা যেতে।
এই ভগীরথ মা, 3-4 মাস সমিতি দাও না, টাকা দাও, টাকা দাও। এই টিলটুর মা, তোমার ওই একই অবস্থা, টাকা দাও। খালি
বন্ধু আমার দারুণ টিকটকার, তরে ভালোবাসাই আমার।
আজকে জাম কালার দিলি।
মা কোনে গেল? আমি বাঁধতে পারি না, আমি চকলেট খাবো, মা টাকা না, মা মা কোনে গেল? আমি কি খাবো? মা কোনে গেল? এ মা, মা, মা।
কি রে, কোন ভেড়াই কানছে রে? এই সরে বাচ্চা।
কি রে মনি, কান্তি কানে?
কাকু কাকু, আমি আমার মার খুঁজে পাচ্ছি না।
তোর মা আছে ওই ঝুমা ওইদিকে বাড়ি।
কাকু তাহলে কাকু আমি গেলাম। আচ্ছা আমার তো যা। এ বাবা, তুই কোথায় গেলি? আর গেলি না কেন? খুঁজে পাচ্ছি না আমি।
হ্যাঁ, হাড়িটা তো বেরিয়ে গেছি।
এ মা, টাকা দে, মিষ্টি খাবো।
যে জিনিস টাকা জ্বালায় কিস্তি দিতে পারছি না, তো মিষ্টি খাবে। যা তো বাপের কাছ থেকে যা।
টাকা দেবে না, আমি স্কুলে যাবো না বাবা।
রে রে রে, খোকা খোকা, ওটো ওটো, মিষ্টি দিচ্ছে মিষ্টি দিচ্ছে, ওটো ওটো ওটো। এই নে নে।
আঙ্কেল কত ভালো, আর আমার মা পচা।
এই ভগীরথ মা, এই তেল মা, টাকা দাও। আর ভাবি, টাকা পয়সা যা লাগে সব আমি আপনার টাকা আমি দেবো, ঠিক আছে? সেটিং মেটিং সমস্যা নেই, আপনার টাকা এমনি একটু বলবো, ঠিক আছে?
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
টেনশন নেবেন না, আপনি খালি একটু দেখবেন, টাকা টাকা দেন।
মতলব তো ভালো নয়, এই যে দিচ্ছি তার সাথে খুব লাইন করার চেষ্টা করছে, আমাদের বাড়িতে এসছে, সেটা করতে হবে। ভাবির সাথে একটু কথা বলে দেখো লাগবে, পরে তাহলে যাই।
হয় বো হয়।
আচ্ছা দেখছি আমি কি করা যায় কিনা। স্যার তুমি থাকেন, টাকা তো নিয়ে আনিনি, টাকা কোথায় তো কবজা মবজা করে নিয়ে আনা যায় কি দেখি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি দেরি করে আসবেন, যাও।
এ বেরিয়ে তো হবে খেলা, এ দেখি এসে দাঁড়াতে কি হয়। ভাই তাহলে চলেন যাই।
शाबाश बेटा।
A few moments later.
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটির কোন পার্টটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজটি ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনারা যদি এই ভিডিওটি দ্বিতীয় পার্ট চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।